এই তো হেভি লাগছে।
এই তো ঝাক্কাস, তা হেভি লাগবে না কেন?
হ্যাঁ ভালো। ক বছর পর পরলে কুর্তি?
পরিনি,
বিয়ের আগে?
একবার পরেছি, একদিন।
বিয়ের আগে একবার? তাহলে তো আমি রেকর্ড করে দিয়েছি গো।
হ্যাঁ একদিন।
হ্যাঁ আমি তো রেকর্ড করে দিয়েছি তোমায় কুর্তি পরে, কুর্তি পরিয়ে পরে বলছি।
হ্যাঁ হ্যাঁ ওই হলো।
না ভালো লাগছে গো মা। ছেলে চয়েস করেছে বলতে হবে।
হ্যাঁ নিশ্চয়ই।
তোমার ভালো লাগছে?
হ্যাঁ
একটু আয়নায় দেখো, দাও আয়নাটা দাও, আমি দেখাচ্ছি। দেখো
আর কি দেখবো, দেখছি তো, ওই তো পরেছি।
ঠিক লাগছে। এবার তাহলে আমার ওই পাটিয়ালা প্যান্টটা দিয়ে দেবো। পুরো রেকর্ড করে দিয়েছি মাকে কুর্তি পরে। মানে বিয়ের আগে একবার,
না নাইটি দুটো তিনটে পরেছি, কিন্তু এগুলো পরেছি এই একদিন তাও।
বিয়ের আগে একবার পরেছে, আর আমি হচ্ছে ফার্স্ট কুর্তি একদিন। Hello friends, back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। অনেকদিনের পর হচ্ছে ভিডিও করছি। তো ওর মাকে হচ্ছে কুর্তিটা পরালাম, সে কবে এনেছি মানে ওই বাড়ি থেকে এসছে। মাকে হচ্ছে কুর্তিটা ওর জন্য পরালাম যে সেলাই করতে যাচ্ছিলাম। দুদিন আগে সেলাইতে বসেছি, হাফ সেলাই হয়ে গেছে, কিছুটা জিনিস এখনও বাকি আছে সেলাই করার জন্য। তো মাকে কুর্তিটা পরে দেখিয়ে নিলাম যে সেলাই করতে হবে কিনা, তার জন্য। তো মাকে কুর্তিটা পরে ভালো লাগে, মা বললো না সেলাই করিস না, মা সেলাই করলে মা হচ্ছে পরতে আরও অসুবিধা হবে একটু। এখন এসেছি খেতে দুপুরবেলা, আর মা হচ্ছে এখন দোকানে বসে, এখন প্রায় দেড়টা প্রায় বাজতে যায়, কিন্তু গরমে খাওয়ার ইচ্ছা মানে আর বীভৎস গরম পড়েছে। কালকে একটুখানি বৃষ্টি হলো বিকেলবেলার দিকে, একটুখানি আরাম, মানে এক ঘন্টার জন্য, তারপর তো তখনই বলতে গেলে যে কি সেই আবার গরম। এখন তো আরোই গরম, পারা যাচ্ছে না। আর হচ্ছে আমাদের মানে দোকানের মধ্যে ফ্যান চললেও না কোনো মালুম নেই যে ফ্যান চলছে। একে তো মালের গাঁট, তার উপর হচ্ছে আর ফ্রিজ চলে, ফ্রিজের যে গরম ভাবটা বেরায় না, ওই গরম ভাবগুলোর জন্য আরও যেন গরম লাগে। তো যাই হোক, এখন এই জানলা থেকে একটু হাওয়া দিচ্ছে। আজকে খাবার হচ্ছে কচু শাক, কচু শাক না সরি, আর লতিটাকে কচু শাকের মতন করেছিলাম, পুরো নিয়ে যেমনি হয় কচু শাক সেইভাবেই করা, চিংড়ি মাছ দিয়ে। আর এখানে হচ্ছে মাছের ডিমের তরকারি। এইটা হচ্ছে ফার্স্ট টাইম করেছি কচু শাকের মতন, তো ভালো হয়েছে, খারাপ হয়নি। এগুলো তো সব কালকের রাতের রান্না যেগুলো করেছি। তা মা বললো যে আর কিছুটা ঝাল হলে ভালো হতো, ঝালটা কম দিয়েছি, ঝালটা বেশি দিইনি, কোনো কাঁচা লঙ্কার ওপরেই শুধু। হচ্ছে গাছে জল দিতে যাচ্ছি, প্রায় ছটা বাজতে যায় না, ছটা বেজে গেছে ঠিক জানি না, তবে সন্ধে প্রায় হয়ে একদম সন্ধে এখন প্রায় সন্ধে পড়তে যায়। এত গরম, মানে না প্রত্যেকটা কথাই বলছি যে এত গরম, মানে নিতে পারছি না যেন। এখন তো দুবেলা করে জল দিচ্ছি, কারণ যা গরম, এদের মালসার জলও সকালবেলা দিচ্ছি, শুকিয়ে কেমনি হয়েও গেছে, মানে একটু জল কমে গেছে। আর গাছের ফুল কত সুন্দর লাগছে, আর রোজ ফুল তোলা হয় গাছ থেকে, অনেক স্টিক বেরিয়েছে গাছের, মানে গুনলে হয়তো ও পনেরোটা ষোলোটার মতন তো হবেই।
আর গাছে হচ্ছে গোলাপ ফুলও ফুটছে মোটামুটি। আজকে সকালবেলা গোলাপ ফুল তোলা হয়েছে, তুলে ঠাকুরকে দেওয়া হয়েছে। এই যা গোলাপ ফুলগুলো মানে শীতকালে যেরকম ফুল হয় মানে সেই রকম ফুল না, ওর থেকে একটু ছোট, কিন্তু এখন দেখছি ফুলগুলো ফুটছে। মনে হয় সেই যে সারটা দিয়েছিলাম পটাশ সার, হয়তো তার কারণে হয়তো হচ্ছে, ঠিক জানি না। তো আম গাছটা তো বোধহয় তো সেদিনকে দিয়েছিলাম, আর সেদিনকে বলছি শুধু সবেদা গাছটা দেবো, তারপরের দিনকে না আমি গোলাপ গাছগুলোতেও দিয়েছি একটু একটু করে, আর আম গাছটাতেও দিয়েছি। আম গাছটা তো কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। আর এখানে হচ্ছে পেয়ারা গাছটা তো অনেকগুলো ডাল ছেড়েছে, মানে অনেক। তা যাই হোক, কিছু কিছু জায়গা তো মনে হচ্ছে ওষুধের কাজ হয়েছে। ছাদে এসে একটু ঠান্ডা হাওয়াটা পাচ্ছি, মানে ঠান্ডা হাওয়া, মানে খুব বেশি হাওয়া না, মানে যেটুকু হাওয়া আছে মানে শান্তির হাওয়া, আর গাটা পুরো ঠান্ডা হয়ে গেল, ভালো লাগে। মানে এখা এরপরে যে নিচে যাব পুরো তখন আর না ভালো লাগবে না, গরম হাওয়া, যখনই নিচে নামবো পুরো গরম একদম। আর এখানে হচ্ছে ঠাকুরকে যত সব ফুল দেওয়া হয়, বাসি ফুলগুলো হচ্ছে এই গাছের গোড়াতেই দিয়ে দিই আমি। চলে এসছে, আগে হচ্ছে জলটা পাল্টে দিই। গাছে জল দেওয়া কমপ্লিট। এবার ওরা যখন খুশি আসবে জল খাবে। একটু আগে এসেছিল, আবার চলে গেছে। এবার হচ্ছে নিচে যাব। কি হলো চেল্লাচ্ছিস?
হ্যাঁ,
শো, দুজনে রিল্যাক্সে শুয়েছিল।
এই তো বিস্কুট দেখলে লাফাতে লাফাতে। তুই খাবি?
দাও, দুজনকেই দেওয়া হয়েছে। এ বেশি খায় না, ওকে যখনই দিই না কেন ও তখনই খায়।
তুই খাবি? হুম।
এ মেরিটা খেতে পছন্দ করে না, পারলেই যেটা বেশি পছন্দ করে। সবে দোকান বন্ধ হলো, গাড়ি ঢাকা দেওয়া হয়ে গেছে আজকে তাড়াতাড়ি। তবে ঢাকা দেওয়া হয়ে গেছে, কিন্তু তা বলে যে দোকান অনেক তাড়াতাড়ি এদিকে দোকানপাট পুরো বন্ধ হয়ে গেছে। মেইনলি করে এখন কটা বাজে, একটা দশ পনেরো হয়েছে। মানে আমার হাফ রান্না হয়েছে, গিয়ে এখন আর ডালটা সাদাল দেবো, এখনো বাকি আছে, শেষ হলে হবে। একবার হয়েছে, তবে আরও হবে বলে মনে হয় না।
সবে হচ্ছে ডালটা এবার সে মানে ফোড়ন দিলাম, ডালটা হলে হয়ে যাবে। আর আলু ভাতে পটল আলু সেদ্ধ, আর হচ্ছে ভাত নিরামিষ, কারণ কাল হচ্ছে শনিবার, যার জন্য হচ্ছে এই বেলার মতন এই রান্না করেছি। কাল সকালে আবার একটু তরকারি করতে হবে। আগে যা জামা প্যান্ট বার করার করে নাও,
কিচ্ছু করতে হবে না। কেন জামা প্যান্ট আবার
কালকে কাজে পড়ে যাওয়ার মতন, কালকে কাজে পড়ে যাওয়ার মতন।
এখানে আছে,
এটা এখন কোন কোন দিকে রাখবে?
এখানে রাখবো, নাহলে রাখার জায়গা
তা জামা প্যান্ট বার করে নাও। সকালে হচ্ছে মিস্ত্রি আসবে, না সকালে না দুপুরে, তাই তো?
হুম।
তো ও ভেবেছিল যে সকালে আসবে, তো আজকে কাজ থেকে আসার পর তো মিস্ত্রি দোকান থেকে ঘুরে এসেছিলো। ওই বলছিলাম না যে গ্রিলের কাজ হবে, তো ওই কালকে হচ্ছে গ্রিলগুলো লাগাতে আসবে। তোমার তিনটে গ্রিল আপাতত লাগানো হবে, এইটা ওইটা আর রান্নাঘরের ওই পাশে ছোটো জানলার মানে গ্রিলটা লাগানো হবে। তো বললো দুপুরবেলা, যার জন্য হচ্ছে ও কালকে বলে দিল, কালকে না সরি আজকে, মানে কালকে যেন বাবা কাজে না যায়। টানবে তো, আমি একটা টানতে পারবো, টানো।
তুমি তো সে জামাটা করে ধরে রেখেছো, টানছি।
নকশা
পুষ্কর
এইটা ঘুরিয়ে নিতে পেরেছি, এটা সেতু।
ওইটা ব্যাগে সাপোর্ট দাও।
বাবা প্রচুর ভারী।
ওরাই পাল্লা টাল্লা খুলে নেবে।
তারপর হ্যাঁ, ও মিস্ত্রি আর খুলে নেবে পাল্লা, ওই জানলা ফাল্লা খুলতে হবে, নাহলে কাজ করতে খুব অসুবিধা হয়ে যাবে। আপাতত হালকা করে পরিষ্কার করে নিই, আবার কাল সকালে করবো। আজকে শুধু ডাল ভাত প্লেন।
জামা
হুম হুম কোনটা ছাড়া?
খালি এইটা ছাড়া, এই যে এই যে
গোটা তা ডালে ডালে ফোড়ন দেবো না? আর হচ্ছে সাথে আম, আজকে আজকে দুটো আম কেটেছি, শেষ পাতে খাবে আমটা।
আমটা নিশ্চয়ই ভাতের সাথে খাবে না তুমি।
এখন বাজে প্রায় দুটো, দুটো বেশি হবে শিওর। তখনই বেজেছিল হচ্ছে একটা পনেরো নাগাদ এরকম ছিল, ঘরে এসে দেখলাম। তো এখন নেনে এগানো ঘরের সমস্ত কাজ সেরে আবার সকালবেলা উঠে রান্না আছে, তাড়াতাড়ি উঠতে হবে, ও ডিউটি যাবে, প্লাস ঘরে কিছু কাজ আছে, অনেক কাজ।
একসঙ্গে খুললে কত দেখতে ভালো লাগে।
আরে অনেকগুলোই ফোটে, রোজ যে ফুলটা যে তোলা হয় না, কমছে না, স্টিকে তো অনেকটা করেই থাকে।
একটাই গাছ যা ফুল।
হ্যাঁ বলে লোকের নজর লাগবে না, আমাদেরই নজর লেগে যাবে এটাতে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে লাইক করো। তো এখনকার মতো এখানেই bye,
তো আজকে মতো good night, tata, সব সকাল।
good night, bye, tata.
বাবা পুরো লাইট, ঠাকুর ঘরের লাইটটা জ্বলছে বলে ওই আলোটা পড়ছে একটু একটু।